Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। সকাল যদিও এখন বেলা এগারোটা বেজে গেছে, আর এনাদের দুজনকে দেখতে পাচ্ছ সুন্দর করে সাজুগুজু করে বসে আছে। ওদের সকালে সেবা হয়ে গেছে, এখন দুপুরবেলা দেরি আছে সেবা দিতে। সুন্দর করে স্নান টান করিয়ে সাজুগুজু করিয়ে দিয়েছি। তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে বন্ধুরা জানিও। আর এদের দুজনকে দেখে মনে হচ্ছে কলকাতায় জাঁকিয়ে শীত পড়েছে, কিন্তু না, আমাদের কলকাতায় এখন হালকা হালকা ঠান্ডাটা আছে। আর যাই হোক, আজ সকালের ব্লগটা এদেরকে দিয়েই শুরু করলাম। মামি খুব সুন্দর করে, মানে মামি শাশুড়ি খুব সুন্দর করে একটা গাঁদা আর একটা গোলাপ দিয়ে গেছে। তা গোলাপটা ঘিরে নিয়েছে আর গাঁদাটা গপু নিয়েছে। তিনজনে কেমন বসে আছে সুন্দর করে সাজুগুজু করে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর একবার সবাই বলে দাও হরে কৃষ্ণ, রাধে রাধে। তাহলে পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, কি করছি না করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। আমরা চান টান করে এখন রোদে একটু দাঁড়িয়ে আছি, গলির মুখে একটু রোদ পড়েছে। আমি আমার শাশুড়ি আর ওইদিকে আসছে আরেকজন, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি।
রোদে এসছি, রান্না হয়ে গেছে?
এই দেখো, এই হচ্ছে আমার মামি শাশুড়ি।
রান্না কি? রান্না তো কালকে প্রচুর। আর ওগুলো ভাজিস নি?
হ্যাঁ, সব হয়ে গেছে।
হ্যাঁ, আমি ভেজে দেখেছিস একটা খেয়ে?
এত বক বক বক, না খাইনি, পরে খাবো। এখন আমরা রোদ্দুরে একটু দাঁড়িয়েছি, তারপর পরে যাব ভাত টাত খেতে, তারপর পরে গিয়ে লাঞ্চ করবো আর তোমাদেরকেও দেখাবো যে কি কি মেনু হয়েছে, ঠিক আছে?
এসছে তো বেশি জল ছেলেটা ছেলেকে আর এই ঝোল হয়ে যাচ্ছে কেন?
আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনুতে আছে, এখানে দেখো মাছ, মানে ভোলা মাছ, আর এটা হচ্ছে পোনা মাছের ডিম একটু সেই দিয়ে ঝাল। আর এখানে হচ্ছে আলু ডিমটা রেখে দিয়েছি, পেঁয়াজ ভেজেছি আর শুকনো লঙ্কা দিয়ে মাখবো বলে। আর এখানে আছে শিম পাতুরি, আর এখানে আছে মিক্সড ডাল, এই আর এখানে আছে ভাত, আর এটা হচ্ছে কালকের তরকারি একটা। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনু। চলো ঝটপট লাঞ্চটা সেরে নেওয়া যাক তাহলে। শীতকালে খুব সুন্দর একটা কাজের জিনিস অর্ডার দিয়েছি, আর এইমাত্র প্রোডাক্টটা এসছে, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। খুব সুন্দর, হয়তো অনেকেই দেখছো এখন রিলস রিলস দেখতে পেলেই তোমরা দেখতে পাবে যে এই প্রোডাক্টটার এখন খুব খুব প্রচল হয়েছে, মানে সবাই খুব নিচ্ছে, তাই আমিও নিয়ে নিয়েছি। আর দেখো নিয়ে ট্রাইও করছিলাম, বেশ সুন্দর কাজ হচ্ছে জানো তো। দেখো এখানটা নোংরা হয়ে আছে, কারণ আমি যেহেতু এটা তুলছিলাম। আর এর সাথে খুব সুন্দর একটা ছোট ব্রাশ দিয়েছে পরিষ্কার করার জন্য, তোমরাও যদি কেউ চাও তাহলে নিতে পারো। শীতকালে সন্ধেবেলা দেখো আমি রচা খেতে ভালোবাসি, আমার মতন তোমরা কারা রচা খেতে ভালোবাসো বলো। ধোঁয়া উঠছে চা দিয়ে, গরম গরম চা নিয়ে বসে বসছি। আর চায়ের সাথে নানা রকম মুখরোচক জিনিস থাকবে না সেটা সম্ভব? এখানে দেখতে পাচ্ছ কত কিছু সাজিয়ে বসেছি, এখানে এক বাক্স, ওখানে আবার আছে।
বাবা,
ঠিক আছে, চলো ঝটপট চাটা খেয়ে নিই।
ফোন করছিলাম।
আজকে আমাদের রাতে ডিনারের মেনুতে হয়েছে মটরের তরকারি আর রুটি আর একটু সুজি করেছি। দেখতে পাচ্ছ গরম গরম ধোঁয়া উঠছে। শীতকালে এরকম গরম গরম ধোঁয়া ওঠা সুজি কার কার পছন্দ আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি কেউ খেতে চাও আমাদের বাড়ি চলে আসো। ওদিকে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, আবার আমিও ঝটপট খেয়ে নিই, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। কালকে রাতে ভিডিওটা কোনো রকমভাবেই শেষ করা হয়নি, তাই আজকে সকালবেলা ভাবলাম তোমাদের সাথে কথা বলি। চাদরটা কেচে দিয়ে মেলে দিয়েছে মা, কেচে দিয়েছে মানে আমার শাশুড়ি, কাল ভিজিয়ে রেখেছিলাম। আর অন্য একটা চাদর পাতা হয়ে গেছে। এখন একটু রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি একটু বাজারে। ঠিক আছে, মা যাবে, আমি আর মা দুজনে মিলেই যাবো কিছু জিনিসপত্র কিনতে। সামনে পৌষ সংক্রান্তি যেহেতু, চলো তাহলে যাওয়া যাক। আর কি কিনছি না কিনছি সবকিছু তোমাদেরকে দেখাবো, চলো।
খেতে বেশি করে আমি দিতাম যে।
বাজার থেকে ঘুরে চলে এসেছি, অনেক সবজি বাজার হয়েছে আর এখানে অনেক মশলা বাজার হয়েছে। আর পৌষ সংক্রান্তি উপলক্ষে একটু চালের গুঁড়ি টুড়ি আনতে হবে, তাই আবার যেতে হবে বাজারে। রান্না বান্না যে কি হবে তার নেই ঠিক। যাই হোক, তোমাদেরকে আবার দেখিয়ে দিই ঝটপট যে কি কি আনলাম বাজার থেকে। এখানে দেখো এক প্যাকেট নোনতা বিস্কুট আছে, এখানে আদা রসুন পেস্ট আছে, চিনি আছে, একটা সয়াবিন নিলাম, একটু ডাল নিলাম, আর এখানে হচ্ছে আটা আর ময়দা, আর এখানে বিনস। আর বাজারের ব্যাগে প্রচুর সবজি, এটা মেথি শাকও নিয়েছি, আর কম করে একটু মাছ নিয়েছি, মানে ভাত চাপিয়ে দিয়েছি। বাজার টাজার করে টোরে এসে স্নান টান করে নিয়েছি, আর রান্নাও বসিয়ে দিয়েছি ওইদিকে। চুলটা আজকে একটু শ্যাম্পু করলাম, কাল যেহেতু মকর সংক্রান্তি তাই জন্য। যাই হোক চলো ভিডিওটার বেশি বড় করছি না, এখানে এন্ড করে দিচ্ছি। টুকিটাকি তেমন শুধুমাত্র ভিডিও করছি, আমার শাশুড়িকে দেখাই। এখন অনেকটাই ভালো আছে। মা ভালো আছো তো এখন?
হাই।
অসুস্থ হয়েছিল তাই জন্য সমস্ত দায়িত্ব আমার ওপর ছিল। এখন যাও টুকটাক একটু একটু আমার সাথে বাজার টাজার যায়, কাজকর্ম করে। চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলটাকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি যাও গিয়ে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আমার পরিবারে যোগদান করো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা।